টিউটোরিয়াল জয় গোস্বামী। কবিতা আবৃত্তি করছেন সুপার টিভি টাইমের পঙ্কজ সাহা। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্যই আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্যই তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্যই কাক ফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে। আর ছুটি হতেই ভিড় সামলাতে মিনিবাস ছেড়ে অটো আলাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে তোমার পড়া নিয়ে আবার বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোমটা দেখছি। তারপরে আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ব্যবসা রান্নাঘরে। এই জন্য এই জন্যই হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে, ভদ্রতার চা খাবার সপ্তাহে তিন দিন। তাতে কত খরচা হয় রে রাস্কেল, বুদ্ধি আছে সে হিসেব করবার। শুধু ছোটবেলায় নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কিরকম খরচাপাতি তার। ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হওয়া। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি, ওখানে কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে পাশে না পেছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে। কাঁধে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতেই হবে, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তোর জন্য প্রথম দরকার, প্রথম প্রথম, তাহলে ছবি ছাপবে খবরের কাগজে, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি না, না না বাপি, আমি মন দি না কোনো দিকে, না বাপি না, না না আমি তাকাই না মেয়েদের দিকে, ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধি আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর দি নতি নোট নি। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে, না বাপি না, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে, কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা আর ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক। না আমি খেলতে যাই না, কখনো খেলতে যাইনি, না আমার বন্ধু নেই, না বাপি না। একজন আছে রূপু, এক ক্লাসে পড়ে, ও বলে যে ওর বাবা ও বলেছে প্রথম হতে, বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে। হ্যাঁ বাপি, হ্যাঁ, না না বাপি, রূপু বলেছে পড়াশোনা হয়নি একদম, ও বলেছে ব্যাগ পাবে, ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার ওইটা আছে, ও জানে। হ্যাঁ বাপি, হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়।